এখন আসি, এই জান্নাতের বিশাল নাজ নিয়ামত একজন জান্নাতি ব্যক্তি ভোগ করে, এই যে 43-44 কেজি ওজনের মানুষ, 60-70 কেজি মানুষ কিভাবে ভোগ করবে? সেই বুখারীর হাদিসের মধ্যে এসেছে, হাদিসটিও মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিমের হাদিস। জান্নাতের মধ্যে জান্নাতি একজন পুরুষ তার স্ত্রীদেরকে নিয়ে বসে আছেন, খোলা আকাশের নিচে বসে আসমানের দিকে তাকিয়ে আছেন। দেখে এক ঝাঁক পাখি, সব উট পাখির ন্যায় বিশাল আকৃতির, বিশাল আকৃতির পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে। জান্নাতি ব্যক্তি কেদারায় চেয়ারে বসে আকাশের দিকে তাকিয়ে অন্তরে অন্তরে চিন্তা করবে, এত বড় পাখি ঝাঁকে ঝাঁকে যাচ্ছে, যদি একটু ভুনা করে খেতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জান্নাতি ব্যক্তি তার পাশে স্ত্রীরা বসে আছে, অন্তরে কেবলমাত্র একটু চিন্তা ভাবনা করছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিকে নির্দেশ দেবেন, ওখান থেকে উড়ন্ত অবস্থায় পাখি ভুনা হয়ে জান্নাতি ব্যক্তির সামনে যাবে। এই বিশাল আকৃতির একটা পাখি, এই পাখি পুরোটাই একজন জান্নাতি ব্যক্তি ওই চেয়ারে বসে একসাথে খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ। এখন কেউ কেউ প্রশ্ন করছে, এই যে সোয়া হাত লম্বা পেট, 50-60 কেজি ওজনের মানুষ, এই 200 300 500 1000 কেজি ওজনের একটা পাখি, এইটা ভোনা একা খাবে কি করে? এ তো গালগপ্প ছাড়া কিছুই না। আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ পেশ করে গেছেন। অবকাশ নেই আপনার কোনো চিন্তার, কারণ নেই অবচিন্তার, পরিষ্কার ধারণা ইসলাম দিয়েছে। জান্নাতি ব্যক্তিকে জান্নাতের সুখ, নাচ ও নিয়ামত বেশি বেশি উপভোগের জন্য এই জান্নাতি ব্যক্তির আকার আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে। 25 থেকে 33 বছরের ভরা যৌবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পদার্পণ করে দেবেন নারী পুরুষ সকলকে। এবং এই জান্নাতি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আকার দেবেন কেমন দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতি মানুষের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমপরিমাণ। সুবহানাল্লাহ। এক উহুদ পাহাড় 8 মাইল লম্বা। আপনি চিন্তা করেন, যদি একটা দাঁত হয় 8 হাত লম্বা, তো 32টা দাঁতের অবস্থান কোন জায়গায় দাঁড়ায়? আর যার 8 মাইল লম্বা একটা দাঁত হবে, তার সিনা, পেট, বাহু কতটা দরকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলতে বাকি রাখেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইজা নামক আরেকটা উপত্যকা আছে, এই উপত্যকা সমপরিমাণ যতটা জায়গা, এই সমপরিমাণ জায়গা বিশাল লম্বা এবং প্রস্থ বিশিষ্ট, এটা হবে একটা পুরুষ এবং নারী জান্নাতি মানুষের উরু, এই দাপনা, পায়ের এই বাহু প্রথম অংশ, এটা হবে বাইজা নামক বিশাল উপত্যকা বিশিষ্ট, এত প্রশস্ত এবং এত লম্বা, এত চওড়া।
এত চওড়া আর এত লম্বা যদি দাঁত হয় তাহলে তার সিনা এই বাম পাশ থেকে ডান পাশটা কেমন হওয়া উচিত? আল্লাহর নবী বলছেন মক্কা থেকে মদিনা এই 350 মাইল প্রায় এতটা হবে তার এই বুকের সিনাখানা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের, জান্নাতি মানুষের পুরুষ ও নারীর শরীরের চামড়ার উপরে, মাংসের উপরে, হাড়ের উপরে, মাংসের উপরে যে চামড়া, এই চামড়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন 72 ফিট 72 মিটার মোটা করে দেবে। কি জন্য করে দেবেন এই বিশাল আকৃতি? আর 25 থেকে 33 বছরের ভরা শক্তি সম্পন্ন, যাতে করে আপনি জান্নাতের যে নাজ নিয়ামত এগুলি আপনি উপভোগ করতে পারেন, আপনি ভোগ করতে পারেন, আপনি স্বাচ্ছন্দ্যতা বোধ করতে পারেন, তার জন্য আপনাকে এই বিশাল আকৃতি দিয়ে দেওয়া হবে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে সব থেকে কম জান্নাতের নিয়ামত দেওয়া হবে, সেই সব থেকে কম নিয়ামত প্রাপ্তি জান্নাতি মানুষকে যদি একবার সুযোগ দেওয়া হয় যে তোমাকে যা আল্লাহ নিয়ামত বরাদ্দ করেছে জান্নাতে একবার একটু দেখে নাও, আল্লাহ নবী বলছেন 1000 বছর সময় লাগবে এই নিয়ামতগুলি দেখে শেষ করতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা গেল জান্নাতির আকার আকৃতির কথা। জাহান্নামের অবস্থান কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা জাহান্নামীর ব্যাপারেও বলেছেন। জাহান্নামের শাস্তি বেশি দেওয়ার জন্য এই মানুষ আর 60 70 30 40 50 কেজি থাকবে না, এদেরও আকৃতি ওই জান্নাতি মানুষের আকৃতি যেমন বিশাল আকার দেওয়া হবে তারই মতন করে দেওয়া হবে। লম্বা কেমন হবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন লম্বা ছিল, হাদিসে এসেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা ছিলেন 60 হাত। কেউ কেউ এইটাকে ব্যাখ্যা করতে যেয়ে 60 গজ বলেছেন, তবে গজের আরবি শব্দটা হলো জেরা, জাল রা আলিফ। এই জেরা শব্দের প্রকৃত বাংলা অর্থ হচ্ছে মাপের হাত, এক হাত। আমরা যে হাতে মাপি, এই যে 18 ইঞ্চির যে হাত, কনুই থেকে নিয়ে হাতের লম্বা আঙুলের মাথা পর্যন্ত, এটাকে আরবিতে গজ বলা হয়। বাংলায় যদি আমরা এক গজ কাপড় চাই 36 ইঞ্চি কাপড় দেয়, আর অ্যারাবিয়ান এলাকায় যদি আপনি এক গজ কাপড় চান তো 18 ইঞ্চি কাপড় দেবে। অতএব আদম আলাইহিস সালাম ছিলেন 60 হাত লম্বা, 60 গজ আরবি শব্দ অনুযায়ী। এখন সকল মানুষকে এই আকৃতির করে দেওয়া হবে। তবে সেই হাত কার হাত? আমার আপনার হাতে না, সেই হাত হলো আদম আলাইহিস সালামের হাতের।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাপের হাত, এই মাপের হাত অনুযায়ী প্রত্যেকটি আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল আকৃতির করে দেবেন। জান্নাতের উপভোগ যেন বেশি করতে পারে, আবার জাহান্নামের শাস্তিও যেন জাহান্নামী বেশি ভোগ করতে পারে, তার জন্য উভয়কেই আকার আকৃতি রূপান্তরিত করে দেবেন, বিশাল আকার দিয়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বান্দা যদি, আমার আদম সন্তান যদি একবার আল্লাহর কাছে জান্নাত কামনা করে, তারপর যদি দ্বিতীয়বার জান্নাত কামনা করে, পুনরায় যদি তৃতীয়বার আল্লাহর কাছে জান্নাত চায় যে আল্লাহ আমাকে তুমি জান্নাত দান করো, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ তুমি আমাকে জান্নাত বরাদ্দ করে দাও। একটু এগিয়ে আসুন, লোক দাঁড়িয়ে আছে, সুযোগ করে দিন। সামনের কাতারে অনেক জায়গা ফাঁকা আছে, সামনের কাতারে জায়গা ফাঁকা আছে, পরিপূর্ণ করে বসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একজন মানুষ যদি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জান্নাতকে একটা খবর পাঠায়, ও জান্নাত, আমার অমুক বান্দা আদম সন্তান জান্নাত কামনা করছে আমার কাছে। তখন জান্নাত বলেন, আল্লাহ ওই বান্দা যখন জান্নাত চাইছে, আমি জান্নাতও চাই যে ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এর মানে হলো আল্লাহর নবী বলছেন জান্নাতও চায় সকল আদম সন্তান জান্নাতে প্রবেশ করুক। অপরদিকে বান্দা যখন জান্নাত চায় না, জান্নাতে আসার কাজ করে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে একটা খবর পাঠায়। আর যখন সে পাপে লিপ্ত হয়, তখন জাহান্নামকে খবর দেওয়া হয়, বলা হয় জাহান্নাম, আমার এক আদম সন্তান জাহান্নামে যাওয়ার কাজ করছে। তখন জাহান্নাম বলে, আল্লাহ ওই বান্দাকে তুমি জাহান্নামের মধ্যে দিও না, কারণ আমি জাহান্নাম অতি ভয়ঙ্কর, আমার শাস্তি ভোগ করার সক্ষমতা তার নেই। আমাকে তুমি 1000 বছর জ্বালিয়ে জ্বালিয়ে লাল করেছো, 1000 বছর জ্বালিয়ে আবার সাদা করেছো, 1000 বছর জ্বালিয়ে আবার নীল করেছো, 1000 বছর আবার জ্বালিয়ে আমার আগুনের পরিমাণ এবং রংকে কালো বিশিষ্ট করেছো। আমার ঘনত্ব এবং আযাব শাস্তি এই বান্দা ভোগ করতে পারবে না। আল্লাহ তুমি ওই বান্দাকে আমি জাহান্নামের মধ্যে দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, উম্মতে মুহাম্মাদি জাহান্নামও চায় বান্দা যেন জাহান্নামের মধ্যে না যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শত শত আয়াতে জান্নাতের সুসংবাদ কোরআনে আলোচনা করেছেন, আবার জাহান্নামের ভয়ঙ্কর বিবরণও কোরআনের মধ্যে দিয়েছেন। কিন্তু কোথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেনি, বান্দা তোরা জাহান্নামের দিকে দৌড়ে আয়, তোরা জাহান্নামের দিকে যা, এটা সোজা রাস্তা জাহান্নামে যাওয়ার, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেননি। কিন্তু আল্লাহ বারবার বলেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ক্ষমার দিকে এসো, দয়ার দিকে এসো, জান্নাতের দিকে এসো, যার পরিব্যাপ্তি আসমান এবং জমিন সমপরিমাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে জান্নাতের সব থেকে কম ঘর দেব, প্রাসাদ দেব, 100 তলা বিশিষ্ট তাকে আমি সর্বনিম্ন একটা ঘর দেব। সব থেকে কম যাকে প্রাসাদ দেবেন আল্লাহ রাব্বুল আলামিন, 100 তলা বিশিষ্ট ঘর তাকে দেওয়া হবে। এটা হলো কম জান্নাতের প্রাপ্তি, সব থেকে ছোট জান্নাতি। দিনমজুর খাটে, জন খাটে, দান ধ্যান করার বেশি সক্ষমতা নেই। ওই যে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, ওই যে একটু একটু নামাজ, ওই যে একটু একটু ভালো মন্দ কথা, এটাই আল্লাহ রাব্বুল আলামিন যা দেবেন সব থেকে কম 100 তলা বিশিষ্ট জান্নাত তাকে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পৃথিবীতে আল্লাহর কোরআন মুখস্থ করেছে, হাফেজে কোরআন হবেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার কোরআনের সংরক্ষণকারী হাফেজকে নির্দেশ দাও। সে তখন বলবে, তাকরা, পড়ো, আর যতদূর পর্যন্ত তুমি পড়বে প্রত্যেকটি আয়াতে আয়াতে এক এক তলা উপরে উঠতে থাকবে, যে পর্যন্ত তুমি থেমে যাবে ওই পর্যন্ত তোমার জান্নাতের বিল্ডিং এর তলা হয়ে যাবে। 6000 তলার বেশি উপরে উঠবে একজন কোরআনের পূর্ণ হাফেজ। কোন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়িয়ে আপনি দুনিয়ার কি ঘোড়ার ডিম আর কি আলোচনা কি চাইতে চাইছেন? একজন কোরআনের হাফেজ 10 জন মানুষকে আল্লাহর সামনে সুপারিশের জন্য হাজির করতে পারবেন। রাসূল বলছেন, এই মর্যাদার কারণে তাকে জান্নাতের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, যে হাফেজের পিতা এবং মাতা হবে মা এবং বাপ, তাকে এমন একটা তাজ, এমন একটা টুপি ক্যাপ পরিয়ে দেওয়া হবে, এই বিশাল তাপ বিশিষ্ট সূর্য তার তাপকে এই হাফেজের পিতামাতা মা এবং বাপকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। কতটুকু সূর্যের তাপ একটু বিজ্ঞানের আলোকে দেখি, কোরআন হাদিস তো আছে। 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিশিষ্ট সূর্য আগুন বহন করে চলেছে। যে আগুন এই পৃথিবীতে আমরা ভাত রান্না করি, ডাল রান্না করি, এই আগুন তো দুনিয়ার সামান্য চামড়া পোড়াতে 2-4 মিনিট সময় নেয়, কিন্তু যে লোহার কারখানাগুলিতে, স্টিল ফ্যাক্টরিগুলিতে বড় বড় লোহার খণ্ডগুলি পুড়িয়ে জ্বালিয়ে পানিতে পরিণত করে তারপর ডাইস ফার্মার মধ্যে দিয়ে রড তৈরি করা হয়, হাতুড়ি তৈরি করা হয়, বিভিন্ন সরঞ্জামাদি তৈরি করা হয়, এই যে তাপ, এই মেশিনে এই যে আগুন, এর তাপমাত্রা হলো 1538 ডিগ্রি সেলসিয়াস।
এটা দুনিয়ার আগুন, আখিরাতের আগুন নয়, জাহান্নামের আগুন নয়, এটা দুনিয়ার আগুন। 1530-এর একটু বেশি হলেই লোহাটাকে ঢুকিয়ে দিলে ওটাকে পুড়িয়ে একেবারে মোম যেমন গলে যায় আগুনে, পানির ন্যায় ডাইস ফার্মার মধ্যে ঢুকে একটা আস্ত 10 mm rod, 6 mm rod, 8 mm rod হয়ে বেরিয়ে আসে। আর সূর্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আগুন রেখেছে, সে আগুনের তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার। এই সূর্যকে আপনার মাথার মুঠুমাত নিকটবর্তী করে দেওয়া হবে, আপনার মাথার চুল ছুঁই ছুঁই করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মগজগুলি, তার ঘেনুগুলি টকবক করে ফুটতে থাকবে। পার্শ্ববর্তী আরেকজন মানুষ ওইভাবে আওয়াজ পেতে থাকবে যেভাবে ভাত রান্না করতে গেলে, গম সিদ্ধ করতে গেলে ফুটন্ত গমগুলি, চালগুলি টকবক করে ফুটতে থাকে, ঢাকনা খুললে যেমন আওয়াজ হয়, কিয়ামতের মাঠে সূর্যের তাপে এভাবে মানুষেরা টকবক করে আওয়াজ শুনতে পাবে। আল্লাহু আকবার।